আইছিলাম রাজবাড়ি রাজার বাইতে। বুদা ঘর বানাইছে, তা রাজা বাইতে নাই। রাজা বানি কোনে বেড়াবার গেছে। তা রাজা বানি কোনে গেছে গা বেড়াবার নিগে।
বোকাচোদা।
আরে बस कर भाई।
আজকে আমরা এই ছাপড়িক নিয়ে কথা কমু, যায় কতগুলা বস্তা বস্তা কন্টেন্ট বানায়, যার মুখের ভাষা শুনলে মনে হয় যে নর্দমার পচা ড্রেন।
জুয়েলের বউ আগে। হাই রে দারের দার গো, এর হাতে নাড়াই কইরা পাই না।
কোন কথাটা কোনঠেখানা কওয়া লাগে জানে না, আর জানিলেও চেতনে নিন পারা ফ্যাকাল্টির নাকান। হোয়াটসঅ্যাপ, কি ভাই, কেমন আছেন? কোচবিহারের মহারাজাক নিয়ে গালিগালাজ পাড়িয়া ভিডিও বানায়। উয়ার এই কর্মকাণ্ডের জন্য এইটাই উয়ার পুরস্কার। মানে এক কথায় যদি কওয়া যায়, উয়া মুখ দিয়ে হাগে।
কিছুদিন আগে কোচবিহার গেছিলাম আমি আমার টিম নিয়ে, Action star team। আর রাজবাড়িতে আমি একটা ফানি ভিডিও বানাইছিলাম, কিন্তু উচিত ওইটা video funny video হয় নাই, যার জন্যে আমি সোশ্যাল মিডিয়াত আমি আমার টিম নিয়ে ক্ষমা খুঁজছি। সবাই আমাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন।
গুণীজনের ঘর কয়া গেছে, ভাবিয়া করিও কাজ, করিয়া ভাবিও না। কোচবিহারের মহারাজার নাম শুনলে সেই সময় অন্যান্য রাজাগুলোর হার্টবিট কাঁপি উঠছে। কোচবিহার মহারাজার ইতিহাস পড়লে দেহার লোমা খাড়া হয়া যায়। আর তুই কোন সাহসে উপহাসের সাথত কোচবিহারের মহারাজাক নিয়ে গালিগালাজ পাড়ি ভিডিও বানাস?
তা রাজা বানি কোনে গেছে গা বেড়াবার নিগে।
ছাগলের 4 নাম্বার বাচ্চার নাকান করি যখন তিরিং বিরিং করিয়া কোচবিহারের মহারাজাক নিয়ে গালিগালাজ পাড়িয়া যখন ভিডিও করলু, তখন তোর মনে ছিল না কোচবিহারবাসী তথা উত্তর পূর্ব ভারতের মানুষের মনত আঘাত লাগবে?
আর রাজবাড়িতে আমি একটা ফানি ভিডিও বানাইছিলাম, কিন্তু উচিত ওইটা video funny video হয় নাই। সবাই আমাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন।
সোশ্যাল মিডিয়াত মনে হয় কালবৈশাখী ঝড়ের হাওয়া পাসিস, এলা চোখের জলে নাকের জলে একটে করিয়া নাটক নাটক খেলার সিম্প্যাথি দেখাইস।
সবাই আমাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন।
আরে ভাই, কুচবিহার রাজবাড়িখান তো আর স্যাবলাই মারের জায়গা নয়, ওখান ইতিহাস বছরের পর বছর ধরিয়া আছে এবং আগামীতেও থাকবে। বেটি ছাওয়া সাজিয়া গালার আওয়াজ করি অঙ্গি ভঙ্গি করিয়া মেলমেলানি হল তোর কন্টেন্ট।
এটা হলো আঙ্গের ক্ষেত, এটা হলো জুয়েলের বউয়ের ক্ষেত। তোর ক্ষেতের পানি আঙ্গের ক্ষেতে নিমু। এই যে হোলা দেয় না, হোরা করে দিমু, তোর ক্ষেতের পানি আমার ক্ষেতে আবো, তুই জানবি না বাকি। নাড়াই করবার যাব না তো তোর হাতে।
উড়ি আসি জুড়ি বইসা পাতানির নাকান, যেটা সেটা কন্টেন্টের নাম করি ছাপড়িগিরি করি বেড়ায়া মেলমেলানি হল তোর কাজ। তোর কন্টেন্টের ভাষা শুনি মনে হয় যে নর্দমার পচা ড্রেন, আর তোর হিউমার মানে হল আগলে পাছলে জঙ্গল ঝাড়, আর কথার পাঞ্চলাইন মানে হচ্ছে গু। বিনোদন হল মানুষের জীবনে গুরুত্বপূর্ণ, হাসি ঠাট্টা মজা এগুলো বন্ধু বান্ধবের মধ্যে চলে, ঠিক আছে, কিন্তু ইতিহাস সিরিয়াস বিষয়, মানুষের অস্তিত্ব আবেগ সেটিখানে জড়িয়ে থাকে, সেই ইতিহাসক ফলো করিয়া আগে যাওয়ার লক্ষ্য থাকে। আরে ভাই, হাতত চুড়ি পিন্দিয়া হাসির ছলে ওটা মেলমেলানির জিনিস নঙায়, ওখান হল ইতিহাস। আর তুই এইলা কাজ করি বেড়াস, তুই ইউটিউবার নঙাস, তুই ছাপড়ি ইউটিউবার। চলো বস।